আসসালামু আলাইকুম, EDUCATION CENTRE 24 চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 2.1 সেট ও ফাংশনের অনুশীলনের প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা লক্ষ্য করি 1 নম্বরে কি আছে, নিচের সেটগুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। প্রথমে আমরা এই চারটি সেট গঠন পদ্ধতি দেওয়া আছে, এগুলোকে আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করব। আমরা আমাদের সমাধান লক্ষ্য করি। আমরা লক্ষ্য করি ক নম্বরে কি আছে, x belongs n যেন x square is greater than 9 এবং x cube is less than 130, অর্থাৎ এক্স এর মান এন এর ভিতরে আছে। এন কি? এন হলো ন্যাচারাল নাম্বার, স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা কি? সকল ধনাত্মক সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বলা হয়। 1 2 3 4 5 6 7 মানে কোনো শেষ নাই। এবং শর্ত কি, এক্স স্কোয়ারের মান 9-এর চেয়ে বড় হবে এবং এক্স কিউবের মান 130-এর চেয়ে ছোট হবে। তাহলে প্রথমে আমরা নেব এক্স ইকুয়াল যদি 1 হয় তাহলে x square equal 1 square 1 is greater than 9, অর্থাৎ 1 9-এর চেয়ে বড়, কিন্তু এটা তো মিথ্যে, 1 তো 9-এর চেয়ে ছোট, তাই এটা কাটা হবে। এবং এক্স কিউব অর্থাৎ 1 কিউব 1, 1 130-এর চেয়ে ছোট, এটা ঠিক আছে। তারপর এক্স ইকুয়াল 2 হলে x square equal 2 square 4, এটা কি 9-এর চেয়ে বড়? 4 তো 9-এর চেয়ে বড় না, এই জন্য এটাও কাটা হবে। এবং x cube equal 2 cube 8, এটা 130-এর চেয়ে ছোটো আছে, এটা ঠিক আছে। তারপরে লক্ষ্য করি এক্স ইকুয়াল 3 হলে x square equal 3 square 9, এখানে 9 এবং 9 সমান সমান, কিন্তু অবশ্যই আমার শর্তে আছে কি 9-এর চেয়ে বড় হইতে হইবে, এই জন্য এটা কাটা। এবং x cube equal 3 cube 27, এটা 130-এর চেয়ে ছোটো আছে। এবার এক্স ইকুয়াল যদি 4 হয় তাহলে x square equal 4 square, এটা 9-এর চেয়ে বড় আছে, মানে 4 স্কোয়ার কত 16, 16 9-এর চেয়ে বড় আছে, তাহলে এটা কাটা যাবে না, এটা ঠিক আছে। এবং x cube equal 4 cube অর্থাৎ 64, এটা 130-এর চেয়ে ছোটো আছে, এটা ঠিক আছে। আবার এক্স ইকুয়াল 5 হলে x square equal 5 square 25, এটা 9-এর চেয়ে বড় আছে, এটা শর্তে থাকবে, ঠিক আছে। এবং x cube equal 5 cube অর্থাৎ 125, এটা 130-এর চেয়ে ছোটো আছে, এটাও ঠিক আছে।
তারপরে যদি আমরা লক্ষ্য করি, যদি এক্স ইকুয়াল 6 হয়, x square equal 6 square মানে 36, এটা নাইনের চেয়ে বড় আছে, এবং x cube equal 6 cube 216, এটা কিন্তু এই 216 130-এর চেয়ে ছোটো। অর্থাৎ এখানে যে শর্ত আছে 130-এর চেয়ে ছোটো হতে হবে, এটা মিথ্যা, এই জন্য এটা আমরা কেটে দিছি। তাহলে আমরা এখন যতই বড় সংখ্যা নেই, অর্থাৎ আমরা যদি এখানে 7 নিই, অবশ্যই নাইনের চেয়ে বড় হবে, কিন্তু 130-এর চেয়ে ছোটো হবে না, তাই আমরা সামনে আর যাব না। তাহলে আমাদের দুই পাশে কাটা যায় নাই এমন কি কি আছে? 4 এবং 5, তিনেও এক পাশে কাটা গেছে, ছয়েও এক পাশে কাটা গেছে। 4 এবং 5 কোনো কাটা যায় না, শর্তের সাথে ঠিক আছে। তাহলে আমার নির্ণয়ে তালিকা পদ্ধতির সেট হবে কি 4 5। আশা করি আপনারা এটা বুঝতে পারছেন। এবার আমরা খ নং কোশ্চেনের অ্যান্সার লক্ষ্য করব। দেখি খ নং কোশ্চেনটা কি আছে। খ নং কোশ্চেন আছে x belongs Z, x square is greater than 5 এবং x cube is less than equals 36। Z কি? জেড হলো পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা কাকে বলে? শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলা হয়। অর্থাৎ 0 plus minus 1 plus minus 2 plus minus 3 এভাবে চলতে থাকবে। এখন প্রথমে আমরা শর্ত দেব যে এক্স ইকুয়াল 0 হলে এক্স স্কোয়ার ইকুয়াল 0 স্কোয়ার ইকুয়াল 0 is greater than 5, 0 কি 5-এর চেয়ে বড়? বড় নয়, এই জন্য এটা কাটা। এবং এক্স কিউব ইকুয়াল 0 কিউব ইকুয়াল 0 less than equal 36, এটাও ঠিক আছে। এবারে আমরা মাইনাসের মানগুলো বসাই। এক্স ইকুয়াল -1 হলে x square equal -1 square equal 1, 1 কি আগের মতো 5-এর চেয়ে এটা বড় নয়, এই জন্য কাটা। এবং এখানে 1 কিউব করলে -1 আসবে, এটা ঠিক আছে। তারপরে আমরা লক্ষ্য করব এক্স ইকুয়াল -2 হলে x square equal -2 square 4, এটাও হবে না, কারণ 5-এর চেয়ে বড় হইতে হইবে, এই জন্য এটা কাটা। এবং কিউবের পাশ ঠিক আছে। এবার যদি আপনি এক্স ইকুয়াল -3 বসাই তাহলে x square equal -3 square অর্থাৎ 9, এটা কিন্তু ঠিক আছে, এখানে 5-এর চেয়ে বড় আছে। এবং এখানে যদি আমরা কিউব করি, 3কে কিউব করলে হবে -27, যেহেতু মাইনাস আছে অবশ্যই 36-এর চেয়ে ছোটো। এবার আমরা যদি -4 বসাই তাহলে কত হবে? 16, এটা 5-এর চেয়ে বড় আছে। এবং x cube 4 cube -64, এটা 36-এর চেয়ে ছোটো আছে। কীরকম ছোটো আছে? যেহেতু এখানে -64, -64 বিধায় এটা অবশ্যই প্লাস 36-এর চেয়ে বড়। এবং -64 -64-এর চাইতে ওয়ানও বড়, অর্থাৎ এই -64 ছোটো, কার চেয়ে ছোটো? 36-এর চেয়ে ছোটো, এই জন্য এটা ঠিক আছে। এখন আমি এখানে মাইনাসে যতই বসাবো স্কোয়ারের মানগুলো 5-এর চেয়ে বড় আসবে এবং কিউবের মানগুলো যেহেতু মাইনাসে আসতেছে, অতএব সকল মানই 36-এর চেয়ে ছোটো হবে। এই জন্য মাইনাস আমরা ডট ডট দিয়ে দেবো, অর্থাৎ অসীম, এর কোনো শেষ নাই, চলতে থাকবে। এবার আমরা প্লাসের মানগুলো যদি বসাই, যে এক্স ইকুয়াল 1 হলে x square equal 1 square 1 is greater than 5, এবং এটা কিন্তু মিথ্যা, কারণ 5-এর চেয়ে 1 বড় নয়, এই জন্য কাটা। আবার কিউব করলে 1 লেস দেন 36, ঠিক আছে। এটা এক্স ইকুয়াল 2 হলে x square equal 2 square 4, এটাও কাটা হবে কারণ 5-এর চেয়ে বড় নয়, এবং কিউবের 5 ঠিক আছে। X cube equal 2 cube equal 8 হবে, 2 কিউব করলে 8 হবে, 8 is less than equal 36। তারপর এক্স ইকুয়াল 3 হলে x square equal 3 square 9, 9 5-এর চেয়ে বড়, এটা ঠিক আছে। এবং x cube equal 3 cube 27 less than equal 36, দুই পাঁচ ঠিক আছে। এক্স ইকুয়াল যদি 4 বসাই, x square equal 4 square 16, এটা 5-এর চেয়ে বড় আছে। X cube equal 4 cube 64, এটা 36-এর চেয়ে বড়, অর্থাৎ ছোটো না, আমার ছোটো লাগবে, তাহলে এটা হবে না। তাহলে যেহেতু আমরা এখন যদি 5 বসাই 6 বসাই, সেটা অবশ্যই 36-এর চেয়ে বড় হয়ে যাবে, এই জন্য এগুলো আমাদের শর্তে আর খাটবে না। এই জন্য আমরা এখানে নিতে পারি কত? 3। আর মাইনাসে কত ছিল? মাইনাসের মানগুলো ছিল আমাদের কাটা যায় নাই এমন কত মান আছে? -3, -4 এবং মাইনাসে অসীম। তাহলে আমরা এখানে টোটাল মান পাইলাম কত? -4, মাইনাস অসীম, -4, -3 এবং +3। তাহলে আমরা এখানে নির্ণয় সেট লিখতে পারি মাইনাসের দিকে ডট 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 মানে অর্থাৎ অসীম, এবং -4, -3 এবং +3। আশা করি আপনারা এই অঙ্কটা বুঝতে পারছেন। এবার আমরা গ নং কোশ্চেন দেখব। গ নং কি বলা আছে? এক্স বিলংস এন, অর্থাৎ এক্স এর মান এন এর ভিতরে আছে, যেন এক্স 36-এর গুণনীয়ক এবং 6-এর গুণিতক। এক্স এর মানটা হবে 36 এবং 36-এর গুণনীয়ক এবং 6-এর গুণিতক। প্রথমে আমরা 36-এর গুণনীয়কটা বের করি। তো আমরা যদি 36কে বিশ্লেষণ করি, 36 একে 36, 1 দিয়ে ভাগ করলে 36, তারপর 2 দিয়ে ভাগ করলে 18, 18 দুগুণ 36, তারপর 3 দিয়ে নিয়ে 3 12 36, 4 দিয়ে নিলে 4 নং 36, 5 দিয়ে যায় না, 6 দিয়ে নিলে 6 6 36, যেহেতু 6 পরে আবার 6 এসে গেছে, আর যাওয়া যাবে না। তাহলে মোট গুণনীয়কগুলো কী পাইলাম?
1, 2, 3, 4, 6, 9, 12, 18, 36, এই সবগুলো হলো 36-এর গুণনীয়ক। এবং বলছে 6-এর গুণিতকও হতে হবে, শুধু 36-এর গুণনীয়ক না। তো 6-এর গুণিতক হলো 6-এর নামতা, 6 একে 6, 6 দুগুণে 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 36, 6 7 42, এভাবে চলতে থাকবে অসীম পর্যন্ত। তাহলে এখন আমাকে যেহেতু বলা হয়েছে সেটটা হবে 36-এর গুণনীয়ক এবং 6-এর গুণিতক, তাহলে তার ভিতরে কমন কি আছে? 6 6, 12 12 এবং 18 18, 36 36। তাহলে আমার নির্ণয় সেট হবে 6 12 18 36। আশা করি আপনারা এটা বুঝতে পারছেন। এবারে আমরা বর্গ নম্বর কোশ্চেন দেখব। এখানে যদি লক্ষ্য করি কোশ্চেনটা কি আছে, এক্স বিলংস এন, অর্থাৎ এক্সের মান এন এর ভিতরে, যেন x cube is greater than 25, x কিউবের মানটা 25-এর চেয়ে বড় হয় এবং x to the four is less than 264 এবং এক্স টু the পাওয়ার ফোরের মানটা 264-এর চেয়ে ছোটো হবে। তাহলে আমরা এন জানি 1 2 3 4 5 6, এটা এক ক নম্বর কোশ্চেনের মতো সেম, শুধু স্কোয়ারের জায়গায় কিউব এবং কিউবের জায়গায় 4 দেওয়া আছে। তাহলে এক্স ইকুয়াল 1 হলে x cube equal 1 cube 1 is greater than 25, এটা মিথ্যে, এই জন্য কাটা। এবং x to the power 4 equal 1 to the power 4 1 is less than 264, এটা ঠিক আছে। একইভাবে আমরা 2 বসাবো, 3 বসাবো, 4 বসাবো, দেখবো কোন কোনটা শর্তের সাথে মিলে। যদি আমরা 3 বসাই তাহলে আমাদের উভয় পাশের শর্তের কোথাও কাটা যায় না, মিলে। 4 বসাইলেও আমাদের শর্তের সাথে মিলে। এবার আমরা 5 বসাবো। আমরা 5 বসিয়ে দেখলাম যে আমাদের যখন 5-এর পর 4 দেব সেটা 264-এর চেয়ে বড় হয়ে যায়, তাই এটা কাটা, অর্থাৎ 5-এর থেকে বড় সংখ্যা নিলে আমাদের কাটা যাবে। তাহলে আমাদের শর্ত সাপেক্ষে কোন কোন মান এখানে ঠিক আছে, কাটা যায় নাই, এই 3 এবং 4 এই দুইটা মান আমাদের কাটা যায় নাই কোথাও। তাহলে আমাদের এখানে নির্ণয় সেট হবে কি 3 এবং 4। আশা করি আপনারা 1 নম্বরের সবকটা অঙ্ক বুঝতে পারছেন। পরবর্তী অঙ্ক পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।